আল্লাহ, আমার মনে হয় কি সারা বছরে রোজা থাকতো, রোজার দিন এলে কত ভাল লাগে, মনটাও ফ্রেশ লাগে আর শরীরটাও ফুরফুরা থাকে, ভালোই লাগে রোজা।
কি রান্তাছ আজকে? ইস, কি রান্তাছ?
কি রান্তাছি দেখতেছাও না? কি রান্তাছি?
ওই নাই হানা
ইফতারের সময় অনেক দেরি আছে, ওই নাই তোমার এখন ওয়াদা দরকার। কি করতাছো?
নাই, কি তাই পাঁচ হাজার গ্যাসের জ্বালায় এই যে দিকি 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 করে গ্যাস ভাইয়া উঠতাছে ওই মেলা। এন তো এখন কি করবো, খিদে নাই বাঁচি না, একটু খাবার দেও না কিছু থাকলে।
এই শুনো, তুমি কি জীবনে ভালো হবে না?
ও কে কে ভালো আর কি কইছি?
হ্যাঁ, রোজা রমজানের দিন তুমি মুখ ভর্তি দাড়ি রাখছো, মুসল্লি সাইজা ঘুরো, মানুষের দেখাও যে রোজদার মানুষ তুমি না, আর বাইতে আয়া এটা একটু চাকো এটা একটু চাকো, লজ্জা করে না তোমার?
ইস, তুমি তো বুঝতাছাও না গো, গ্যাসের যে জ্বালা, গ্যাসের ট্যাবলেট খাইতে খাইতে আমার পেটের মধ্যে ধর পড়ে আছে গা, কিন্তু কি গ্যাসের জ্বালায় বাঁচতাছি না। দাও দেখি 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 গ্যাস উঠতেছে আমার। দেও গো
কি দিমু?
খাবার দেও, হ্যাঁ দেও।
খাবার দিমু? এই বানর তবে তোর শিক্ষা হয় না? হ্যাঁ, রোজার দিন মানুষে খারাপ কয় না? হ্যাঁ,
এই যে তুমি যে আমার গালের মধ্যে গুতা দিলে মাইসে খারাপ করবো না? জামিরে মেশা ওই গুতা দেয় নাকি?
এই বানর তুই আমার চোখের সামনে তো বাইরে যা।
হ্যাঁ জামগা জামগা তো আর কোন ভাই না পেলাম।
হ হ, তোর দরকার নাই, তুই যদি ভালো ব্যাপার আস তাহলে বাইতে আহিস, আর নাহলে বাইরেই থাকিস।
আমার আমার তো রাগ দেহ নাই তা,
তোর রাগ আমার দেখা লাগবো না, তুই আমার রাগ দেহস নাই, আমিও দেখামুনি কি করবার পারি।
যদি আমি যাই একবার তাহলে পেলে আর জীবনে ফিরে আম না কিন্তু।
যা যা, না এলি আমি তো যাইবারই কই, যা মরার বানর যাবি না?
হ্যাঁ কইলাম তো। হ্যাঁ এই যে এই যে এই যে তুমি এটা কি করো, এটা কি করো?
হ্যাঁ যা যা
হ্যাঁ রে, এই যে গেলাম আর আমুনা ভাই উনি
বানর তুই যা, আমিও ব্যবস্থা কইরা থুই আইছি। ওই যে আইতাছে তোর লাঙ্গেরা, আয়া হাতে মাথা হাত করা পরে নিয়ে যাইব না পাছার উপর দুইটা গুতা দিয়া। থাক, তুই তোরও শিক্ষা দিতাইছি আমি, থাক।
শালার বউয়ের কাছে যদি ভাত ভাত তো দিলই না, এখন তো নিশায় বাঁচতাছি না, জীবনটা গেল আমার নিশায়। কি করি আবার রমজান মাস, কেউ আবার দেহে নেই উল্টা উল্টি দিয়া, আল্লাহ জানে। এদিকে কেউ দেহে নাকি না। আহ, দিলটা শান্তি হয়ে গেল করি। হম, আল্লাহ জানে। মালা করে খায় নয় তার আমি।
কি শান্তি! আহ, খিদায় পাচ্ছি না যেতে কিসে বিড়ি খায়া খিদারে নিবারণ করবো।
ম্যাডাম আসেন আসেন।
এই বাইতান,
হ্যাঁ বলেন ম্যাডাম।
তুমি যে যাইতাছো আর যাইতাছো, অনেক তো মামলা আসছে, অনেক আসামি ধরে নিয়ে গেছো থানায়।
জি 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 ম্যাডাম।
যাই হোক না কে, এই যার সন্ধানে তুমি আসছো তার কি কোনো ঠিক ঠিকানা পাইলা নাকি? না যাইতাছো আর যাইতাছো?
ঠিক ঠিকানা তো বলছিল টাঙ্গাইল হাজারাঘাট।
হুম, তুমি মিলাও,
এটা কি আপনি ধরবেন স্যার? ও madam sorry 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 sorry. Hazaraghat, বাদী রুকসানা, আসামি মোহাম্মদ। ও হ্যাঁ হ্যাঁ ম্যাডাম পাই গেছি পাই গেছি পাইছি ঠিক ঠিকানা।
পাইছো না? ঠিক ঠিকানায় আসছো তো?
হ্যাঁ ম্যাডাম হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, শোনো একটা কথা বলি, যে কয়টা আসামি ধরছো মোটামুটি লাইনে আসছে, কিন্তু এই আসামি যে নিয়ে যাবা এটা একটু কড়া ভাবে একটু বিচার করতে হইব, নইলে রোজা কিন্তু থাকবো না।
জি হ্যাঁ জি। ম্যাডাম একটা কথা। আচ্ছা ম্যাডাম একটা কথা বলি, এই যে রোজার মাসে এই যে রোজা নিয়ে মামলা আসে কে, মাসে খুনাখুনি করে, বউ মারে, জমি না গেমদাম, এই নিয়ে মামলা করবে।
কি? হুম,
একটা মানুষ রোজা না থাকতে পারে, অসুস্থ লেগে রোজা না থাকলে সমস্যা নাই, একটা বউ স্বামীর নামে মামলা করে, এইগুলা তো কোনোদিন দেখি নাই।
শোনো, তোমার এতটুকু বুঝার মতন don't mind হয় নাই, তুমি আমার সাথে ঘুরো শুধু এই মাথাটার ভিতরে গোবর নিয়ে।
হ্যাঁ বলেন ম্যাডাম। হ্যাঁ
কেননা সারা বছরের মধ্যে, বছরে মনে করো বারো মাসে হলো এক বছর, এগারো মাসে কি এত কথা কওয়া ভালো না?
হ্যাঁ এক বছর হ্যাঁ বলেন।
আচ্ছা এগারো মাসে কি কোনোদিন এক বছর হয় শুনছি না?
না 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 জীবনেও না, জীবনেও না, না না,
জীবনেও না। তুমি কি এগারো মাস ভাত খাও না?
খাইছি খাইছি, হ্যাঁ সব খাই সব খাই।
ভাত, ডাউল, মাছ, শাক সবই খাও। তাহলে একটা মাস তুমি না খেয়ে থাকলে কি হবে বলো?
এক মাস একটু কষ্ট হয় ম্যাডাম, বুঝেন নাই।
কষ্ট হলে তো থাকতে হবে।
হ্যাঁ
আর হলো তোমার রোজা, এইটা কি পরকালে যে তোমার যখন এমন আমার কাছে এখন তোমার বলতে হয় ম্যাডাম আমি পেশাব করার জন্য যাব, আমি টয়লেটে যাব, হুম, এইসব আমাকে যখন বলো, এই সেম কবরে যেয়ে তোমাকে সব কিছুর হিসাব দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ জি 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 হ্যাঁ
যেমন আমাকে যখন হিসাব দাও এরকম।
ও তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ
ও এই জন্য যে রোজা থাকে না তার যদি মামলা হয়।
হ্যাঁ, কেন না আজকে যদি তুমি আমাকে না বইলা মুতপার জন্য যাও, তাইলে কিন্তু আমার যে উপরে যে লোক আছে তখন আমাকে বলবে তোমার কেমন তুমি সেক্রেটারি রাখছো, তোমার কথা না শুনে হেই অষ্টমী যাইতেছে।
বাহ জি আর চাকরি থাকবে না। হ্যাঁ
আর যখন মনে করো তার স্বামীর যাতে মামলা করছে, এখন তার স্বামী যাতে রোজা থাকতেছে না, তাহলে আল্লাহ তারে প্রশ্ন করবে তুমি কেমন বউ যে হলো তোমার স্বামী রোজা থাকে না, এর জন্যই সে মনে করো আমাদের থানায় যায় মামলা করছে যাতে আমরা তারে রোজা থাকার জন্য বাধ্য করি।
হ্যাঁ হ্যাঁ ও তাই এসময় টেও ম্যাডাম সব বুঝতে পারছি, কিন্তু একটা কথা বলতে চাই, থানা থেকে আমরা বেরোইছি, এই যে আপনি তো আবার উপর লেভেলে আছেন, আপনি আপনার নিচের মধ্যে, আপনারা মনের কথাটা যদি এটা শেয়ার দিতেন।
মনের কথা মানে কোনটা?
মনে মনে ভালোবাসছিলাম মনে হয় আপনারে।
কারে? এইটা দেখছস কি?
না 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 ম্যাডাম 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 ওটা সরি সরি সরি, আসেন আসেন।
হ্যাঁ আচ্ছা সুদা যাবি?
আচ্ছা স্মার্ট ট্যাও, এর মধ্যে আমি অশিক্ষিত মূর্খ।
আচ্ছা যা। আচ্ছা এটা কি? কি কইলি?
ওই না না ম্যাডাম ম্যাডাম ম্যাডাম
এটা মানে কি?
আর ম্যাডাম মনে হয় যে আমি তো অশিক্ষিত তো এই রে।
এইটাই না, কখনো ভুল করবি না।
জি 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 ম্যাডাম, আসেন ম্যাডাম আসেন।
আচ্ছা ঠিক আছে চল। আই দেখা দেখা দেখা।
ম্যাডাম আসামি তোর থেকে তাইছি, বেটা চামড়া পর্যন্ত উড়ে ফেলাবো একবার ঠাস ঠাস, বেটা উতার থাকে না, তিন বেলা খায়। ওর এমন ভাবে ধরে পাও নিসমুখ দিয়ে, এই পাও মুহুর দিয়ে মাথা নিসমুখ দিয়ে দেখবেন এই হাবিলদার, দেখবেন বাইতান হাবিলদার।
আচ্ছা যাই হোক না কেন, আচ্ছা ওয়াইটান, রাস্তাঘাটে এইসব বলার দরকার নাই, কেননা এখনো তুমি সেই আসামিটাকে এখনো ধইরা হাতের মুঠোয় আনতে পারো না।
হ্যাঁ হ্যাঁ দেখবেন। এবার আসেন ম্যাডাম, এবার এই বাইতান হাবিলদার দেখেন কিভাবে আসামি ধরে। আসেন
চলো চলো, এই সাবধানে যাও পড়বা। আচ্ছা চলো চলো, এদিকে যাবো কি?
আসেন আসেন ম্যাডাম, হ্যাঁ এদিকে আসেন,
আচ্ছা আচ্ছা চলো চলো।
আসেন ম্যাডাম আসেন আসেন।
এই বাড়ি কি এটাই?
হ্যাঁ তাই ম্যাডাম আসেন।
কোথায়
এটা এটা আসামির বাড়ি।
আসামি? কোথায়?
আসামি কোথায়? ছাড়ে আসামি কোথায়? এখন আসামির কাছে যাইতে পারি নাই। রুকসানা ডাকি, রুকসানা আসামিকে ধরাই দেবেনি।
হুম, তোমাকে নিয়ে না আমি আর পারি না। আমি চিন্তা করছি কি জানো, তোমাকে আমি এক মাসের জন্য ছুটি দেব।
হ্যাঁ ম্যাডাম। না ম্যাডাম এ কথা কবেন না, আমার বউ পোলা না খেয়ে থাকবো, বুঝছেন কি? আমি যা করবেন তাই শুনবো।
তুমি বেলটা ভালোভাবে লাগাইতে পারো না।
আমি ব্যস্ত হয়ে যাই, তুমি আসামির কথা বলেন। আসেন রুকসানাকে ডাকি। রুকসানা, এই রুকসানা,
স্যার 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 আইছেন আপনারা?
আসবো না মানে? বাইতাম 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 তারোগা, বুঝেন নাই?
এই আপনি এই রুকসানা,
হ্যাঁ ম্যাডাম, এই যে
হ্যাঁ আমি রুকসানা।
আপনার স্বামী রোজা থাকে না?
না, তার জন্য আমি কমপ্লেন করছি।
বেটা চামড়া বন্ধু উঠে ফেলাবো। ও সরি সরি, আমার রাগ তো কোনো দিতে পারতেছি না ম্যাডাম।
আচ্ছা রাই,
আচ্ছা
আচ্ছা স্যার আপনারা একটু দাঁড়ান, আমি বসার জন্য চেয়ার নিয়ে আসতাছি।
মাইয়া মানুষের কাছে যাইতে মন চায় তাই না?
জি জি, হ্যাঁ চালু করে বেটা চামড়া বন্ধু উঠে ফেলাবো ম্যাডাম।
আচ্ছা যান আপনি যান। তোকে একটা কাপড় মারবো, বেদব কোথাকার, আমার উপর দিয়ে কথা বলিস।
আচ্ছা আচ্ছা
এই যে ম্যাডাম বসেন।
ম্যাডাম বসেন। আপনি স্বামী কই? আপনি স্বামী কই?
স্যার আপনি চিন্তা করবেন না, বুঝছেন?
হ্যাঁ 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 ম্যাডাম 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 বলেন, হ্যাঁ বলেন, হ্যাঁ
এই এখানে বসো, এক পা উঠবে না।
no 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 no.
ও কোন জায়গায় থাকবার পারে আমি জানি, আমার ভালো করে জানা আছে।
জি কই আছে? হ্যাঁ
আপনারা আহেন আমার লগে লগে, আমি বাইর করে দিতেছি।
শুনেন, এই বাইতান যারে ধরে তার কমে ছাড়ে না। আপনি কান্দাকাটি করবেন না কিন্তু, বেটা চামড়া গুয়ার চামড়া মধ্যে উড়ে ফেলাবো আজকে। কি কর ম্যাডাম?
অসম্ভব, আমি কানমু কিসের জন্য?
হ্যাঁ।
যদি কানতাম তাহলে তো আপনাদের কাছে যাইতাম না, বুঝেন নাই?
হ্যাঁ, বেটা কিভাবে রোজা থাকার হয় আমি এবার থাকবো।
আচ্ছা সাইলেন্ট, এখানে আমি কথা বলতেছি, তারপর উপরটা কথা বলো কেন?
বলেন। হ্যাঁ বলেন বলেন ম্যাডাম বলেন।
যাই হোক না কেন, তোমার স্বামী তোমার কন্ট্রোলে থাকে না, রোজা থাকে না।
না, না,
এখন আমাদের রোজা মানে রাখার জন্য ওনাকে মানে একটু শাস্তি দিতে হবে, এতটুকুই তো। এর মধ্যে যদি আপনার স্বামী মারা যায় সেইটার কিন্তু দায় আমি না।
হয় সেটাই।
যে বললেন না,
ওইগুলোর জন্য আমার কোনো কিছু অভিযোগ নাই, ঠিক আছে?
হ্যাঁ
আমার স্বামীরে ভালো বানায় দিবেন, এইটাই হলো আপনাদের কাছে কথা।
যাই হোক না কে ভালো, আর তুমি আল্লাহর প্রতি রইছো, আল্লাহ খুশি, সব খুশি। তুমি যাই হোক না কে বলো, সবসময় রোজা থাকবা, ঠিক আছে? আচ্ছা, তোমার স্বামী কোথায় থাকতে পারে আমাদের একটু নিয়ে যেতে পারবা?
আমার সাথে সাথে আহেন, আমি খুঁজে বাইর করে দিতেছি।
আচ্ছা আচ্ছা,
চলেন আসেন, চলেন।
আহেন আহেন স্যার, আহেন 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 স্যার।
হ্যাঁ হ্যাঁ
ওই যে দেখেন কেমনে করে চুপ করে চোরের মতো বিড়ি খাইতেছে, দেখছেন?
ম্যাডাম দেখেন বেটা কিভাবে ধোঁয়া ছুটেছে, বেটা বাইরে চামড়ার মতো উড়ে ফেলাবো। হ্যাঁ
বাহ অনেক ভালো। তাতে এখনো এখানে দাঁড়ায় রয়েছো কেন?
বেটারে কি না না না, এই আস দেখেন।
আমি যাব নাকি ওখানে?
আপনারা আগে আগে যান, আমি পিছন পিছন আইতেছি।
এই বেটা, এই বেটা, ওঠ ওঠ,
Sir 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 ও স্যার ও স্যার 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 কি হয়েছে sir?
এই বেটা, এই রোজা ছাড়ছ না কেন?
Sir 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 কি হয়েছে স্যার?
তুই জানোস না ভাই টান দারোগার সামনে পড়লে খাইরা ছুড়ে লাবো। বেটা বাবা, তুমি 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 বলছো দাঁড়িয়ে বলছো, ওঠ ওঠ, মারবো না, দই বেড়া, এদিকে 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 চল।
স্যার স্যার কি হয়েছে স্যার? স্যার sir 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 sir
বাইরে নিয়ে আহেন,
হ্যাঁ
sir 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 ও স্যার
বাইরে নিয়ে আহেন।
দাঁড়া এখানে, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
sir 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 sir
এই বেটা, তোর বউ তোকে রোজা থাকতে বলে, তুই রোজা থাকিস না কেন? তোর কি সমস্যা?
sir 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 sir
সোজা সোজা বেটা, বেটা হাতে নাও। তোর কি সমস্যা সেটা বল।
sir sir শোনেন স্যার, এই যে গ্যাসের গ্যাস গ্যাসের ব্যথায় স্যার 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 শুনবেন তো স্যার, গ্যাসের ব্যথায় এই যে দেখেন এন্টি করে, এই স্যার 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 sir আগে দেয় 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 স্যার, এই গ্যাসের গ্যাসের ব্যথা এন্টি করে স্যার, দেখি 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 গ্যাসের ব্যথা আমার এই পর্যন্ত উঠে স্যার, এই জন্য আমি রোজা থাকাই না স্যার।
হ্যাঁ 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 বলেন। হ্যাঁ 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 বলো। হ্যাঁ থাকতে পারেন না?
স্যার না স্যার না স্যার
শুনেন স্যার,
হ্যাঁ বলেন।
হ্যাঁ না স্যার না স্যার না স্যার স্যার।
ওর কথা আপনারা কোনো কিছু ভুইলা আবার ওরে ছাইরা থুয়ে যায়েন না, ও কিন্তু আপনার সাথে মিথ্যা কথা কইতাছে,
যে বনেও না।
ওই রুকসানা, তুমি এটা কি করলা?
বুঝছেন?
এই
হ্যাঁ
হ্যাঁ
এক মিনিট, এখানে যত গ্যাসের ব্যথা, এখানে ওনাকে থানায় না নিয়ে এখানে ওনাকে ট্রিটমেন্ট করো। এখানে পালাও, এখানে পালাও, জি পালাও,
হ্যাঁ এখানে এখানে
স্যার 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 স্যার
ওনার অপারেশন করবো।
না না তুমি
ঢুকছো না ঢুকছো না
পালাও পালাও।
কেন রোজা থাকো না? এই বেটা, এই বেটা, তোকে ফাটাই একবারে একবার দিব একবারে।
স্যার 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 ও স্যার ও স্যার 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 sir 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 ও স্যার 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 ও স্যার ও sir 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 থাকমু স্যার থাকমু থাকমু
রোজা, তুই রোজা মান্য করস না বেটা, তুই বিড়ি খাইতে পার জঙ্গলে যাই তোর এক ক্যালসিয়াম বাইরে হলো বেটা, একবার ছেড়ে দিবি একবার ছেড়ে দিবি। তোর তুই আর রোজা রাখবি বল? হ্যাঁ, মনে বারো মাসে একটা বছর এগারো মাস বেটা তুই খাস কি ম্যাডাম?
এই রোশান, এনে কি হয়েছে? তোমার জামাই মারধর করতেছে,
কেনা
স্যার
ঘটনাটা কি?
ওঠেন,
স্যার
আপনারা এই জায়গায় কথা কই বাড়ায়েন না।
কেন কথা করবো না? তোমার স্বামীর কিসের জন্য পুলিশ আইছে?
ভাই
শুনেন, আমি ওর সাথে সংসার করি দীর্ঘদিন ধরে,
দাঁড়ান
হ্যাঁ
আমার সাথে আপনারা ওর সম্পর্কে ভালো জানেন না।
দাঁড়ান,
আর ও রোজা থাকে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। এই যে রোজার মাসটা গেল, সারা বছর তো সবকিছু খাওয়া দাওয়া করে, হেলা ডুলা হাঁটে, এইরকম একটা গন্ডারের মতো পিন্ডা, তারপরে রোজা না থাকে, সব সময় খালি খাই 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 খাইয়ের মধ্যে পড়ে থাকে, রোজা থাকে না।
না, এ আচ্ছা, এই কথাটা ঠিক আছে। তুমি গ্রামে তো আমরা সবাই আছি, তুমি গ্রামে বিচারটা আগে দিতে, আগে তুমি পুলিশ অবজেকশন করে নিয়ে আসছো।
ভাই
আমি ওরে অনেক বুঝাইছি, ওরে বুঝানোর মাধ্যমে আমি আনতে পারি নাই, তার জন্য আমি গেছি বাধ্য হইয়া থানাতে।
তবুও তো আমরা আমরা তো একটু জানার মালিক, আমরা আশেপাশে না তোমাদের, তোমরা আমাদের একটু দাম দিলা না।
ভাই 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 হলো ভাই ভাই ভাই
এই তুই রোজা থাকস না কেন? এই স্যার আপনারা বসেন, বিচার সালিশে দাওয়ায়
চেয়ার নিয়ে আসেন, চেয়ার নিয়ে আসেন, চেয়ারটা নিয়ে আসেন, চেয়ারটা এখানে নিয়ে আসেন, চেয়ারটা এখানে নিয়ে আসেন।
ওই খালা গো, ওই খালা ও খালা মা এই কি
দেখছেন আমারে কি কইছে, দেখছেন?
বসেন।
এইটা আই চালেন,
এই বসেন।
থাক
আচ্ছা স্যার আপনারা বসেন, আমি মেম্বার, গ্রামের মেম্বারটা এনে নিয়েছি।
হ্যাঁ আচ্ছা, ও আপনি এলাকার মেম্বার, যান যান চালু করে আসেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা থাকেন
আই মহিলা, আই টুপি দাও,
ও থাক থাকো
একটু বের তুলেন,
ওখানে বসো।
এখানে বসেন। আপনার বউ কি সুন্দর মানুষ, তার মুখে দিয়ে অনেক মায়া লাগে। সে রোজা যদি থাকতে পারে, আপনি কেন থাকতে পারেন না?
থাক থাক ওই যে থাক কইলাম না গ্যাসের ব্যথা ধরে থাকায় না। তুমি আই তুমি না কি কাম করতা পুলিশ খবর দিতাম কে গো?
এই তুমি চুপ থাকো।
চালু করে আসে না কে?
মেম্বার সাহেব।
কি সমস্যা?
ওই যে দেখেন, ওই দুলাল মিয়া রোজা থাকে না।
ও স্যার, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
আপনারা আসছেন এখানে, আমার তো একটু রিং দিয়ে তো আসবে।
আসলে কি রিং দিমু মেম্বার সাহেব, আপনি এলাকার মেম্বার সাহেব, আসলে এই লোকটা তো ফাজিল।
ওই লোকটার রিপোর্ট মাঝে মধ্যে আমি পাই,
দেখেন সাইজ দেখেন, পাজামা পাঞ্জাবি টুপি দাড়ি, একটা রোজা থাকে না। আপনার এলাকার মেম্বার খোঁজ খবর রাখেন না কোন বাড়িতে কেউ রোজা থাকে?
এটা খবর আমি পাইছি অবশ্য। এই এই আপনি যে দারোগা পুলিশে কইছেন, আপনি কি আমার চিনেন না? আমি যে এলাকার মেম্বার, গ্রামের মেম্বার।
আপনার শুনেন মাতবর সাহেব, আপনারা চিনি ঠিক আছে, আপনারাও তো দেখেন ও যে রোজা থাকে না, তারপরেও তো কোনোদিন একবারও জিজ্ঞাসা করলেন না যে রোজা কিসের জন্য থাকে না।
না জিজ্ঞাসা তো করি, মাঝে মধ্যে জিজ্ঞাসা করি।
এখন তো ঠিকই কই বেড়াইছেন।
আর আপনি যদি আমার কাছে অভিযোগ না করেন তাহলে তো আপনার স্বামীকে আমরা কিছু কইতে পারি না।
শোনেন, সে মহিলা মানুষ কেমনি আপনার কাছে অভিজ্ঞতা করবো? তার রাস্তাঘাটে চলে, দোকানপাটটা চলে, বিড়ি কিনা খায়, আপনার চোখে দেখেন না? এই রোজার মাসে একদিন নামাজও পড়ে না। দেখেন বাপটা কি দেখছেন, পুরো ইমানদার।
থার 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 আজকে থেকে নমস্কার স্যার থার
এই শোনো, এদিকে আসো, এদিকে আসো।
যাক,
থার ভাই মেম্বার সাহেব
এই যে এই যে আজকে এই বসো না, খারাও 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 খারাও।
আই বসো বসো।
আর আচ্ছা শোনো, এদিক এদিক বল, এদিক বল। এরপরের থেকে তুমি কি রোজা থাকবা?
থাকবো থাক থাকবো সেমে থাক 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 থাকবো থাক থাক আমি থাকবো।
এর এর আগেও কিন্তু শিকার হয়েছিল।
এই এই তোর
ওই যে
আমি পাইবো মেম্বার
বাজবি।
ওনে তোর বইয়ের কাছে মাপছা।
সাহেব কি বলে তাই হলো।
এরপরে যদি কাল আবার যদি রিপোর্ট শুনি যে তুমি রোজা থাকো না, নামাজ পড়ো না, তাহলে কিন্তু এই যে সারে করে আমি নিজে খবর দিয়ে নিয়ে আমু, আইনা এক খাবারে হ্যান্ডকাপ দিয়া ধরে নিয়ে যাবো।
আজকাল বারে স্যার করে আমরা অনুরোধ করে তোমাকে রেখে দেবো। আর কোনটা কথা
ও খালা তুমি তুমি কি করছাও গো?
আমার কাছে মাপ চাওয়া লাগবে না, আমার কাছে মাপ চাওয়া লাগবে না। ওই জায়গায় যাও, আমি দুটা কথা কম, ওই জায়গায় যাও, ওই
টাকা দিতাম।
বসো, এই বসো, থাকো থাকো, তুমি এখানে থাকো, তুমি এখানে থাকো।
জায়গায় যাও।
হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন আপা।
শুনেন স্যার, আমি ওরে মাফ করে দিছি ঠিক আছে, কিন্তু আমি কেস উঠায় নিতে পারুম না, কারণ ওরে দিয়ে কোনো গ্যারান্টি নাই, ও যে ভালো হইব তার কোনো গ্যারান্টি আছে?
হ্যাঁ জি, না ঠিক আছে।
ওইভাবেই থাক, আমি এক মাস দেখি কি অবস্থা করে, যদি মনে করি না পরিবর্তন হয়েছে তাহলে আমি নিজেই যাই কেস উঠায় আনুম।
মেম্বার সাহেব কথাটা কি বুঝতে পারছেন?
হ্যাঁ
হে বলতেছে যে এক মাস রোজা করুক, নামাজ রোজা নামাজ পড়ুক, যদি ভালোভাবে চলে তার পরবর্তী আপনাকে নিয়ে কেস মামলা উঠাবো।
হ্যাঁ হ্যাঁ,
তা কি
মানে
একটা সুযোগ দেন
শুনে দিব, কিন্তু কেস কিন্তু উঠাবে না।
না, কেস কেস থাক,
হ্যাঁ
এই যে
কেস থাক।
এ পোলাপান তোমরা কি কও?
মেম্বার সাহেব, আমি একটা কথা বলি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ম্যাডাম বলেন,
এখানে তোমরা কথা বললাই, এখানে আমি কথা বলি নাই, কারণ আমি সব জায়গায় সবকিছু বলতে ইচ্ছুক না।
বলেন।
এখন আমাকে নিয়ে আসছে জন্য কিন্তু আমি এ পর্যন্ত আসছি।
জি ম্যাডাম।
এখন আপনি মেম্বার গ্রামের, আপনি প্রত্যেকটা বাড়ির মধ্যে খবর নেবেন যে কে কে রোজা থাকে বা কে কে থাকে না। আর আপনার গ্রামে যদি রোজা কেউ না থাকে তার সাথে সাথে আপনাকেও জেল খাটতে হবে।
অবশ্যই অবশ্যই।
এরপর থেকে আমার এটা হলো নিয়ম। আর আরেকটা কথা, উনি যেটা জি উনি যেটা কথা বলছে যে উনি এখন মামলা উড়াবে না।
গরিব বাড়ি
একটা বউ তালাক দিতে গেলে যেমন তিন মাস তেরো দিন খরচ দিতে হয়, তেমন মনে করেন এই মামলা উঠাইতে গেল আমি তিন মাস তেরো দিন হ্যাঁ সময় দিয়ে গেলাম। এই তিন মাস তেরো দিনের মধ্যে যদি তার স্বামী ভালো হয় তাহলে একমাত্র মামলা উঠবে, এছাড়া উঠবে না।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
আয় হনো,
আয় তুমি রাজি?
হ্যাঁ হ্যাঁ
কান ধরতে পারেন, কান ধরবেন,
খালা খালা
আয় কে খেলা?
আয় কান ধর, আয় কান ধর, কান ধর, কান ধর,
ও মালিক তাহলে বুঝতাই গো খালা গো। ও ভাই গো, হাত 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 ম্যাডাম ম্যাডাম হাত হাত
কান ধরেন, কান ধরেন, কান ধরেন, কান ধরেন, কান ধরেন,
কান ধরো, কান ধরে, কান ধরে সাতবার উঠো আর সাতবার বাবা
হ্যাঁ হয়
বসো আর উঠো।
কান ধরো।
কা
হ্যাঁ হ্যাঁ
আয় তুমি গয়না গয়না কি করো, বসো, উঠো।
হ্যাঁ, এই হবাই সাইড হয়েছে বউ।
এগারো বারো
হুম উঠো।
তেরো।
বাস মেম্বার সাহেব হে বুঝতে পারছে, আপনি ভালো হয়ে যাবেন।
হ্যাঁ।
হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছেন গা।
এখন স্যার আমি একটা কথা
আমি একটা কথা কই
হ্যাঁ বলেন।
কই, এখন আপনি যা কোয়া সবাই কইয়া দেন।
না।
ও বাপ।
এখন বউ মামলা উঠাবে না, এক মাস দেই। আর শোনেন দর্শক ভাইরা কি দেখলেন? দেখছেন তো যে বাড়িতে পুরুষ মানুষ রোজা রাখবো না, মহিলাকে বলছি ভাবির এক খালারা মারা, এই হ্যার মতো থানায় মামলা করবেন, স্বামীর এক একটা আইডিয়া দেবো গা, ঠিক আছে? ভালো হতে সময় লাগবো না, একাই রোজা রাখবো।